ধন্যবাদ।
বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি নিরাপত্তার স্বার্থে সনাতন ধর্ম অবলম্বীদের সাথে বিএনপির নেতাদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অপূর্ব কুমার সাহার সভাপতিত্বে ও পৌর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রতন চন্দ্র দাসের সঞ্চালনায় বলদেব মন্দির মিলনায়তনে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় বিএনপির সদস্য নাজিম উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বিফি আব্দুর রহিম, সাবেক উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারি, মনির হোসেন লিটন, সরকারি কলেজের সাবেক বিফি ইসমাইল বেঙ্গল, উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশ, যুবদল নেতা আব্দুল আজিজ মজুমদার, জেলা ছাত্রদল নেতা রায়হান পাটোয়ারি, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, ছাত্রদল নেতা কামাল হোসেন, উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি সমীর রঞ্জন সাহা, অমিত সাহা, যুব ঐক্য পরিষদের নেতা উত্তম সুর, উপজেলা ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শঙ্কর রায়, পৌর ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অমৃত কর্মকার, জয়ন্ত বণিক সহ বিএনপি ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ও পূজা ঐক্য পরিষদের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বিরোধী ছাত্র ছাত্র জনতার আন্দোলন যেদিন গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, আমি আমরা বলবো দ্বিতীয় যুদ্ধ একাত্তর সালে যেভাবে দেশ যুদ্ধ স্বাধীন হয়েছিল, সেই আবার দ্বিতীয় যুদ্ধ দুই হাজার চব্বিশ সালে হয়েছিল।
অস্ত্র লুটপাট এবং অগ্নিসংযোগ করেছে। এরা কারা? এরা আমাদের দলের লোক না? এরা কারা? এরা কিশোর গ্যাং। কিশোর গ্যাং বাড়িছে এখন। আমরা সবাই ঐক্য হন, এই কিশোর গ্যাংয়ের প্রতিহত করেন। এখানে বিএনপি, জামাত, আওয়ামী লীগ কেউ আপনাদেরকে হয়রানি করে না। এখানে কিশোর গ্যাংটা আপনাদেরকে হয়রানি করে।
ইতিমধ্যে আপনারা জানেন রামগঞ্জ থানার বেশ কিছু অস্ত্র লুটপাট করে নিয়ে গেছে। কেউ কেউ এরা কেউ মজা করেও নিতে পারে, কেউ খোলাও নিতে পারে। আসলে এই অস্ত্র দিয়ে কারোর কোনো কাজ হবে না। আমাদের এখানে বা আপনাদের জানা মতে যারা এই অস্ত্রগুলা যাদের কাছে আছে তারা তাড়াতাড়ি আমাদের বাজার কমিটি আছে সোনাপুর বা উপজেলা আছে, আপনারা দয়া করে এই অস্ত্রগুলো জমা দিয়ে দিবেন, এটা রাষ্ট্রের সম্পদ।
পাঁচ দিন আজকে কয়দিন, পাঁচ দিন না ছয় দিন হয়ে গেল, পাঁচ তারিখ থেকে পর্যন্ত কারো কোনো বাড়িতে একটা ডাকাতির খবর আমরা পাই না, কিন্তু কোনো পুলিশ নাই।
কিন্তু আমাদের রামগঞ্জের বিএনপির যুবদল ছাত্র দলের নেতাকর্মীরা প্রত্যেকটা এলাকায় আমরা আমাদের এমপি সাহেবের নির্দেশে, পাশাপাশি দলের নির্দেশে আমাদের আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় নির্দেশনা দিয়েছে এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি নির্দেশনা দিয়েছে পাহারা দেওয়ার জন্য। সেই হিসেবে আমরা অতন্ত্র প্রহরীর মতো কাজ করে আসছি।
বিএনপি ক্ষমতা ছিল দুই দুবার, তার মানে ক্ষমতা থাকা অবস্থায় আমি নেতৃত্ব দিয়েছি, কিন্তু আমার এই ওয়ার্ডে ইনশাল্লাহ হতে পারে না, আগামী দিনও আশা করি ইনশাল্লাহ হবে না।
পরিপ্রেক্ষিতে আমরা যা পেয়েছি এটা অত্যন্ত মূল্যবান। এইটাকে কেন্দ্র করে আমি আজকে এই ঢাকা থেকে এই আমার সাথীদেরকে নিয়ে আপনার রামগঞ্জে আসছি। কিন্তু রামগঞ্জে আসলে কী চিত্র দেখলাম, রামগঞ্জ থানা থানা গেলাম, পৌরসভা গেলাম, তারপরে আপনার ওই যে ডিএন অফিসে গেলাম, বিধ্বস্ত। এই বিধ্বস্ততা থেকে আমার ইচ্ছে হচ্ছে তার পলিটিক্স আমি করবো না, পলিটিক্স তার হৃদয় থেকে চলে যাইতেছে, কারণ এত বড় হিংস্র মানুষ হইতে পারে আমি এটা ভাবিনি। তারপরে দেখে গেলাম আপনার ওই যে লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর গিয়ে রামগঞ্জ থেকে ঢাকা থেকে আসার একমাত্র উদ্দেশ্য হলো আপনারা আমাদের বিএনপি ভাইদের চিন্তা করে আমি রামগঞ্জে আসিনি, আমি আসি একবার আপনাদের চিন্তা। আমি দাউদকান্দি থেকে করে ফোন করছি যে আপনাদের সাথে আমরা মিলিত হব, আপনাদের দুঃখ সুখ শুনবো, আপনাদের কি সমস্যা আছে শুনবো। আমি মনে করি যে ইনশাল্লাহ এই বারো জনের মধ্যে বক্তব্য রাখছে, ছোটোখাটো সমস্যা ছাড়া ইনশাল্লাহ আমার মনে হয় আর কোনো সমস্যা নাই।
পারভেজ হুসাইন, আমার টিভি।
লজ্জিত করতে চায় না। আমরা আশা করি এই মহান এই যে বিপ্লব হয়ে গেল, ছাত্র জনতার বিপ্লব, এই বিপ্লবের যে ফসলটা আমরা সমতার একটা বাংলাদেশ পাবো, সমতার একটা সমাজ ব্যবস্থা পাবো। আজকে নেতৃবৃন্দ সেটা ভাবে আমাদেরকে আশ্বাস করছে, আশ্বাস দিয়েছেন। আর আমরা এই পর্যন্ত এই পর্যন্ত আমরা মঠ মন্দির থেকে শুরু করে সাধারণ জনগোষ্ঠী যারা আছে, আমরা এই পর্যন্ত বিভিন্ন হামলা টামলা থেকে মুক্ত। তবে একটা কথা আছে।